আজকে আপনাদের সাথে এমন একটি ভর্তার রেসিপি শেয়ার করব যেটা বানিয়ে খাওয়ার পর ধন্যবাদ দেওয়ার জন্য আমাকে খুঁজবেন। বাসায় নিশ্চয়ই পটল এবং আলু আছে, তাহলে ঝটপট করে এই ভর্তাটা তৈরি করে নিন এবং তৃপ্তি করে 2 প্লেট ভাত খেয়ে ফেলুন। ভর্তাটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 4টা পটল এবং একটা মাঝারি সাইজের আলুর খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন পটল এবং আলুটা আমি কেটে নিব। পটলের সাইডের অংশটা এভাবে করে কেটে ফেলে দিয়ে এরপর পটলগুলো আমি এভাবে করে পাতলা পাতলা করে কেটে নিব। আপনারা যতটা পাতলা করে কেটে নিতে পারেন কেটে নেবেন। পটলগুলো কেটে নিয়েছি। এখন আমি আলুটাও এভাবে করে কেটে নিব। আলুটা প্রথমে এভাবে মাঝ বরাবর কেটে নিয়েছি। এখন এরকম করে পাতলা পাতলা করে পুরো আলুটাই কেটে নিব। আলু এবং পটলগুলো আমি কেটে নিয়েছি। এখন কেটে নেওয়া পটল এবং আলু একটা বাটিতে তুলে নিব। এরপর চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এখন দিয়ে দিব কেটে রাখা আলু এবং পটল। এখন আলু এবং পটল সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব এবং অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া দিব। এখন সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালোভাবে পটলগুলো আগে সিদ্ধ করে নিব। পটলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এখন এখানে আমি অল্প পরিমাণে একটু সয়াবিন তেল দিয়েছি। এখন তেল দিয়ে পটল এবং আলুটা ভালোভাবে ভেজে নিব। একটু কড়া করেই আমি ভেজে নিব। পটল এবং আলু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া পটল আলুগুলো আমি একটা বাটিতে তুলে নিব। এরপর একই প্যানের ভিতরে আমি আর একটু সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব চিংড়ি মাছ। এখানে আমি ছোট সাইজের চিংড়ি নিয়েছি। চিংড়িগুলো এখন আমি তেলে ভালোভাবে একটু ভেজে নিব। চিংড়িগুলো একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এখন পেঁয়াজ এবং রসুন কুচিটা চিংড়ি মাছের সাথে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ রসুন আমি এরকম বাদামি করে ভেজে নিয়েছি। এখন চিংড়ি মাছ এবং পেঁয়াজ রসুনটা আমি একটা বাটিতে তুলে নিব। এরপর একই প্যানের ভিতরে আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিব। শুকনো মরিচগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি ভর্তা করে নিব। আমি আজকের ভর্তাটা শিলপাটাই করে নিব। প্রথমে শুকনো মরিচ একটু লবণ দিয়ে আগে ভালোভাবে বেটে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ, রসুন এবং চিংড়ি মাছ। এখন এই সব কিছু ভালোভাবে বেটে নিব। আমি কিন্তু একদম মিহি করে বাটবো না, একটু আস্তে আস্তে করেই বেটে নিব। আপনারা চাইলে এই ভর্তাটা ব্লেন্ডারেও করে নিতে পারবেন, তবে পাটায় বেটে ভর্তা করলে কিন্তু অনেক বেশি মজা হয় খেতে। চিংড়ি মাছ এবং পেঁয়াজ রসুনটাও বেটে নিয়েছি। এখন আগে থেকে ভেজে রাখা পটল এবং আলু দিয়ে দিব। এরপর পটল এবং আলুটাও আমি বেটে নিব, একটু আস্তে আস্তে করেই বেটে নিব। সব কিছু একসাথে বেটে নেওয়া হয়ে গেছে। এখন সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। সবশেষে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং একটু সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো ভর্তা অসম্পূর্ণ। এখন আবারও সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। আপনারা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারেন, তবে আমার কাছে এরকম খেতেই ভালো লাগে। ধনে পাতার ফ্লেভারটা আমার কাছে বেশি একটা ভালো লাগে না।
তাই আমি দেইনি।
আমার ভর্তা করা কমপ্লিট। ভর্তাটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে।
এখন আমি পাটার উপরে গরম গরম ভর্তা দিয়ে ভাত মেখে খাবো। কে কে এইভাবে করে পাটা মোছা ভাত খেতে পছন্দ করেন? আমার কাছে তো এইভাবে করে ভাত মেখে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে ভালো লাগে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভর্তাটা যে এত বেশি মজা হয়েছিল, আমি তো ভর্তা করার পরই এক প্লেট ভাত তৃপ্তি করে খেয়ে নিয়েছিলাম।
এর আগে তো আমি পটলের ভর্তা অনেক খেয়েছি, কিন্তু বিশ্বাস করেন এত মজার ভর্তা আমি কখনো খাইনি। আপনারা বাসায় একবার হলেও এই ভর্তাটা তৈরি করে খাবেন, খাওয়ার পরেই বুঝতে পারবেন যে কতটা বেশি মজার হয়।
এই রেসিপিতে একবার ভর্তা বানিয়ে খেলে আপনারা অবশ্যই ধন্যবাদ দেওয়ার জন্য আমাকে খুঁজবেন।
আমার আজকের এই ভর্তার রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে রেসিপিটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন।
মাত্র কয়েক টুকরা গরুর মাংস আছে, ব্যাস তাহলেই চলবে। কয়েকজন মিলে তৃপ্তি করে খেতে পারবেন। এই কয়েক টুকরা মাংস দিয়ে এমন একটা রেসিপি শেয়ার করব আজকে। রেসিপিটি করার জন্য প্রথমে এখানে আমি নিয়েছি কয়েক টুকরা গরুর মাংস। এখানে 6 টুকরা গরুর মাংস আছে, হাড় এবং চর্বি ছাড়া গরুর মাংস নিয়েছি। এখন গরুর মাংসে দিয়ে দিব হাফ চামচের মতো আদা রসুন বাটা, সামান্য একটু হলুদের গুঁড়া এবং দেব হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং দেবো গরম মশলা গুঁড়া। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে আস্ত গরম মশলাটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়েছি একটা তেজপাতা এবং দিয়ে দিব 2টা রসুন। এরপর দিয়ে দিব এক মুঠো পেঁয়াজ কুচি। এরপর সবশেষে দিয়ে দিব একটু তেল এবং দিয়ে দিব 1.5 কাপ পানি। এখানে আমি 6 টুকরা মাংসের জন্য 1.5 কাপ পানি দিয়েছি। 1.5 কাপ পানি দিয়ে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন মশলাগুলোর সাথে মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢেকে দিয়ে চুলাটা অন করে মাংসটা রান্না করে নিব। রান্নার মাঝে মাঝে একটু ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়ে মাংসটা আমি পুরোপুরি রান্না করে নিব এবং পানিটা শুকিয়ে নিব। আপনারা চাইলে মাংসটা প্রেশার কুকারেও রান্না করতে পারেন। আমার মাংস রান্নাটা পুরোপুরি হয়ে গেছে এবং মাংস থেকে পানি পুরোপুরি শুকিয়ে গেছে। এখন এই রান্না করা মাংসগুলো শিলপাটায় নিয়ে নিব। এরপর মাংসগুলোকে আমি এভাবে শিলপাটায় থেতো করে নিব। মাংসগুলো আমি এভাবে শিলপাটায় থেতো করে নিয়েছি। দেখুন কত সুন্দর ঝুড়ি ঝুড়ি হয়েছে মাংসগুলো। এখন এই ঝুড়ি মাংসগুলো আমি একটা প্লেটে উঠিয়ে নিব। এরপর চলে যাব আসল কাজ করতে। সবগুলো মাংস আমি প্লেটে উঠিয়ে নিয়েছি। এরপর এখানে আমি যে মাংস রান্নার সময় রসুনগুলো দিয়েছিলাম সেই রসুনগুলো নিয়েছি। এখন রসুনগুলোর খোসা থেকে রসুনের মাংসগুলো এইভাবে চিপে চিপে বের করে নিব। রসুনগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। হালকা একটু চাপ দিলে রসুনের ভিতর থেকে মাংসগুলো বের হয়ে যাচ্ছে। রসুনের ভিতর থেকে মাংসগুলো বের করে খোসাটা ফেলে দিয়েছি। এরপর এখানে আমি নিয়েছি 4টা শুকনো মরিচ, ভাজা শুকনো মরিচ নিয়েছি। এরপর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আবারও এক মুঠো কাঁচা পেঁয়াজ দিয়েছি। এখন পেঁয়াজ মরিচ একসাথে মাখিয়ে নিয়েছি। এরপর সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব।
সরিষার তেল দিয়ে আবারও মাখিয়ে নিয়ে সবশেষে আমি ঝুরা মাংসটার সাথে মাখিয়ে নিব। মাখিয়ে নিলেই ভর্তাটা একদম রেডি। মাংসের এই ভর্তাটা যে এত বেশি মজার হয় খেতে, গরম গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজা লাগে। আর কয়েক টুকরা মাংস দিয়ে এভাবে মাংসের ভর্তা বানিয়ে কয়েকজন মিলে তৃপ্তি করে খেতে পারবেন। মাংসের এই ভর্তাটা দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগছে। এখন তো সবার ফ্রিজে কোরবানির মাংস আছে, ঝটপট করে কয়েক টুকরা মাংস দিয়ে এই মাংসের ভর্তাটা ট্রাই করতে পারেন বাসায়।
কাঁকরোলের এই ভর্তাটা যে এত বেশি মজার, বিশ্বাস করেন কাঁকরোলের এই ভর্তাটা থাকলে আর কিছুই লাগবে না। এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে কিভাবে ভর্তাটা তৈরি করলাম আগে সেটাই দেখে নেই। কাঁকরোল ভর্তা করার জন্য এখানে আমি 3টা কচি দেখে কাঁকরোল নিয়েছি। এরপর কাঁকরোলের বোটাগুলো ফেলে দিয়েছি। এখন কাঁকরোলগুলোকে এরকম আমি পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিব। 3টা কাঁকরোলই আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন কেটে নেওয়া কাঁকরোলগুলোকে একটা বাটিতে তুলে নিব। এরপর কাঁকরোলগুলো আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। 2 থেকে 3 বার পানি পাল্টিয়ে কাঁকরোলগুলো ধুয়ে নেব। কাঁকরোলগুলো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ধুয়ে নেওয়া কাঁকরোলের ভিতরে দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া এবং লবণ। এখন হলুদ এবং লবণটা কাঁকরোলের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে এগুলোকে ভেজে নিব। কাঁকরোলের সাথে হলুদ এবং লবণটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কাঁকরোলগুলো ভেজে নিব। কাঁকরোলগুলো ভাজার জন্য চুলা অন করে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে একে একে সবগুলো কাঁকরোল আমি দিয়ে দিব, দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। এইভাবে কাঁকরোল ভাজি করেও কিন্তু খেতে পারেন, অনেক বেশি মজা হয়। শুধু মাখানোর সময় সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নেবেন, তাহলে খেতে অনেক বেশি মজা লাগবে। কাঁকরোলগুলো আমার এক সাইডে ভাজা হয়ে গেছে। এখন উল্টিয়ে দিয়ে আর এক সাইডে সুন্দর করে ভেজে নিব। কাঁকরোলটা দুই সাইডে সুন্দর করে ভাজা হয়ে গেছে এবং সিদ্ধও হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে সবগুলো কাঁকরোলই আমি তুলে নিব। এরপর একই প্যানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এখানে একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি এবং 4 থেকে 5 কোয়া রসুন এরকম কুচি করে নিয়েছি। এখন তেলের সাথে বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এরপর একই প্যানে আমি 3টা শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখন এগুলোকে ভর্তা করে নিব। ভর্তা করার জন্য প্রথমে ভাজা পেঁয়াজ এবং রসুন নিয়েছি। এরপর শুকনো মরিচগুলো নিয়ে নিলাম। এখন লবণ দিয়ে পেঁয়াজ রসুন এবং শুকনো মরিচটা একসাথে ডলে নিব। এই পেঁয়াজ মরিচের ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। এরপর এখানে আমি দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো ভর্তা একদম অসম্পূর্ণ লাগে। সরিষার তেল দিলে ভর্তাটা খেতে আরো বেশি মজা হয়। এখন সরিষার তেল দিয়ে পেঁয়াজ মরিচের সাথে আবারও মাখিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব ভেজে রাখা কাঁকরোল। কাঁকরোলগুলো দিয়ে মাখিয়ে নিলে ভর্তাটা একদম রেডি।
এই ভর্তাটা যে এত বেশি মজার হয় আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। যাদের মুখে রুচি নেই, কোনো কিছুই খেতে পারছেন না, তারা ঝাল ঝাল করে এই ভর্তাটা তৈরি করে দেখুন, তৃপ্তি করে ভাত খেতে পারবেন। আর যারা ভর্তা লাভার আছেন তাদেরকে তো কিছুই বলতে হবে না, ভর্তাটা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় লাগছে ভর্তাটা। তাই দেরি না করে ঝটপট করে ভর্তাটা তৈরি করে তৃপ্তি করে ভাত খেয়ে ফেলুন।
টমেটো ভর্তা তো আপনারা সবাই খেয়েছেন, কিন্তু এভাবে কি কখনো টমেটো ভর্তা খেয়েছেন? বিশ্বাস করেন এই টমেটো ভর্তাটা যে এত বেশি মজার, একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না যে ভর্তাটা কেমন খেতে। গরম গরম ভাতের সাথে খেতেও যেমন মজা, রুটি পরোটার সাথে খেতেও তো দারুণ লাগে। আজকের এই ভর্তাটা তৈরি করার জন্য আমি 4টা টমেটো নিয়েছি। আপনারা যখন এই ভর্তাটা তৈরি করবেন বেশি করে তৈরি করার চেষ্টা করবেন, কারণ এই ভর্তাটা খেতে এত বেশি মজার হয়। এরপর টমেটোগুলোকে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি টমেটোগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো টমেটোটাকে কেটে নেবেন। এখন 4টা টমেটোই আমি এভাবে পাতলা পাতলা করে কেটে নিব। টমেটোগুলোকে আমি কেটে নিয়েছি। এখন টমেটোগুলোকে একটা বাটিতে তুলে নিব। এরপর চুলা অন করে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া। এখন নেড়ে চেড়ে হলুদ এবং লবণের সাথে টমেটোটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে টমেটোটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে টমেটোগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিব। টমেটোগুলো সিদ্ধ করতে কিন্তু পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই টমেটোগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। অল্প সময়ের মধ্যে কিন্তু টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। টমেটোগুলোতে যে পানিটুকু ছিল নেড়ে চেড়ে পানিটুকু টানিয়ে নিয়েছি। এরপর টমেটোগুলোকে একটা সাইড করে রেখে এক সাইডে সরিষার তেল দিয়েছি। এরপর তেলের ভিতরে একটা ডিম ভেঙে দিয়েছি। ডিমের উপরে সামান্য একটু লবণ দিয়েছি। এখন ডিমটাকে ঝুরি ঝুরি করে ভেজে নিব। ডিমটা ঝুরি ঝুরি করে ভেজে নিয়ে টমেটোর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখন ডিম এবং টমেটোটাকে নেড়ে চেড়ে আর কিছু সময় রান্না করে নিব। এখন টমেটোটাতে যেটুকু পানি আছে নেড়ে চেড়ে এইটুকু পানিও টানিয়ে নিব। টমেটো এবং ডিমটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু এতে একটুও পানি নেই। এখন টমেটো এবং ডিমের মিশ্রণটা একটা বাটিতে তুলে নেব। এরপর ওই একই প্যানে আরও একটু সরিষার তেল দিব। তেল দিয়ে দিয়ে দিব এক মুঠো পেঁয়াজ কুচি এবং 2টা কাঁচা মরিচ। এখন পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে বাদামি করে ভেজে নিব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। পেঁয়াজ এবং কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমরা একটা বাটিতে তুলে নিব। এখন সব কিছুকে একসাথে ভর্তা করে নিব। এখানে আমি 2টা শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচটা সামান্য একটু লবণ দিয়ে ডলে নিব।
এরপর এখানে দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ এবং কাঁচা মরিচ। এখন এগুলোকেও ডলে একসাথে মাখিয়ে নিব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এই পেঁয়াজ মরিচের ভর্তাটা খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার যখন কোনো কিছুই খেতে ইচ্ছা করে না, আমি তখন ঝাল ঝাল করে এই পেঁয়াজ মরিচের ভর্তা বানিয়ে ভাত খাই। পেঁয়াজ মরিচটা মাখিয়ে নিয়েছি, এখন ডিম এবং ভেজে রাখা টমেটো দিয়ে মাখিয়ে নিলে ভর্তাটা একদম রেডি। এই ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এছাড়া রুটি পরোটার সাথেও এই ভর্তাটা খেতে অনেক বেশি মজার। আপনারা যখন এই ভর্তাটা তৈরি করবেন একটু বেশি পরিমাণেই তৈরি করার চেষ্টা করবেন, কারণ এই ভর্তাটা এত বেশি মজার হয়, অল্প করে তৈরি করলে পরে শুধু আফসোস করবেন যে এত অল্প পরিমাণে কেন তৈরি করলাম, বেশি করে তৈরি করলেই তো পারতাম। আমার ভর্তাটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন ভর্তাটার ফাইনাল লুক দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আপনাদের দেখে নিশ্চয় জিভে পানি চলে এসেছে। তাহলে আর দেরি না করে ঝটপট করে ভর্তাটা তৈরি করে তৃপ্তি করে এক প্লেট ভাত খেয়ে ফেলুন। আর আমার আজকের ভর্তার রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।